আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। ফাইবার আমাদের জন্য নতুন একটা অপশন নিয়ে আসছে, সেটা হচ্ছে Fiverr Go, অর্থাৎ Fiverr A I assistant. Fiverr A I assistant এমন একটা ফিচার যেটার মাধ্যমে আপনি অফলাইনে থাকলেও আপনার ক্লায়েন্টের মেসেজ রিপ্লাই করবে এআই। তো এই প্রসেসটা আমি আমার প্রোফাইল অ্যাপ্লাই করেছি এবং এটার রেজাল্ট আমি আগে শো করাবো, দেন এটা আমি বলবো যে কীভাবে কোন ওয়েতে আপনি আপনার প্রোফাইলে সেট আপ করতে পারেন। প্রথমত আমি যদি একটু মেসেজে যাই, যে মেসেজটা আমার এআই রিপ্লাই করেছে সেই মেসেজ যদি একটু আমি দেখাই, সেটা হচ্ছে ক্লায়েন্ট আমাকে একটা মেসেজ করেছে এবং আমার যে পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্টটা সে রিপ্লাই করেছে। আমি ওর নাম দিয়েছি অ্যালিসা, আপনি আপনার মন মতো নাম দিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন সে যখন রিপ্লাই করেছে এখানে লেখা তার নাম অ্যালিসা এবং তার নিচে লেখা সাব্বিরস পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। অর্থাৎ ক্লায়েন্ট যেন কনফিউজ না হয়ে যায় যে সে কার সাথে কথা বলছে, এই কারণে সে একটা চিহ্ন দিয়েছে। এবং লোগোটাও কিন্তু একটা ডিফারেন্ট লোগো, আপনার প্রোফাইলে যে লোগোটা আছে সেটা না ইউজ হয়ে এআই এর যে লোগো সেটা ইউজ হয়েছে। অর্থাৎ ক্লায়েন্ট এখানে বুঝতে পারবে সে কার সাথে কথা বলছে। সো এইটা একটা প্রবলেম I think আমার কাছে মনে হয়েছে, কারণ ক্লায়েন্ট যদি আসলে বুঝতে পারে যে সে এআই এর কথা বলছে, আমি আসলে জানি না যে এখান থেকে সেল পাওয়ার চান্স কতটুকু বেশি বা কী অবস্থা, বাট এটা আসলে ওকে ফাইন, কারণ ক্লায়েন্ট আসলে এখান থেকেও কনভিন্স হয়, কারণ এরা যেভাবে কথা বলে সেভাবে কনভিন্স হয়ে যায়। আমি একটু দেখাই। ক্লায়েন্ট প্রথমে এস এম এস করলো হ্যালো, আমার পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্টটা রিপ্লাই করলো hi there, what's on your mind today. এরপর ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করছে how are you doing. A I আবার রিপ্লাই করলো I am doing great, thanks for asking, how about you, anything specific you need help with. মানে সে তার ইমোশন, সে তার সমস্ত বিষয় সুন্দরভাবে একদম হিউম্যান টাচ টাইপের একটা রিপ্লাই করছে। এবং এরপরে ক্লায়েন্ট প্রজেক্টের ডিটেলস সে শেয়ার করেছে এবং আমার এআই অ্যাসিস্ট্যান্ট বলেছে যে তুমি কোন প্যাকেজ কিনবা না কিনবা, এরকম সমস্ত বিষয়ে কথাবার্তা হয়ে ক্লায়েন্ট বলেছিল সিঙ্গেল সে একটা থাম্বনেল নিবে এবং আমার এআই অ্যাসিস্ট্যান্ট একটা সিঙ্গেল থাম্বনেল একটা অফার সে ক্রিয়েট করে সে এখানে শো করেছে। এবং একটা টাইমে যে আমি দেখলাম যে ক্লায়েন্ট বলেছিল যে সে আমার কাজের এক্সাম্পল চাচ্ছে। এখন এমত অবস্থায় সেই এআই অ্যাসিস্ট্যান্ট কী করেছে, আমার যে পোর্টফোলিওটা আছে সেটা ক্লায়েন্টের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। সো এখানে এক ক্লিক করলে কিন্তু এই আমাদের হচ্ছে পোর্টফোলিওটা শো হচ্ছে। সো এটা একটা দারুণ ব্যাপার যে ক্লায়েন্ট আসলে কি চাচ্ছে এআই সেটা খুব ভালোভাবে অবজার্ভ করতে পারে। এরপরে হচ্ছে আমি কি করলাম, আমি যখন দেখলাম যে সকালবেলা যে ঘুম থেকে উঠে দেখলাম যে এআই কথা বলছে, ঠিক তখনই আমি হচ্ছে নিচে থেকে রিপ্লাই করার ট্রাই করলাম যে ঠিক আছে ফাইন, এখন আমি যেহেতু ঘুম থেকে উঠছি আমি নিজেই রিপ্লাই করি। তো এরপরে আসলে আমি রিপ্লাই করলাম এবং আমি নিজে একটা অফার পাঠালাম আবারও, কিন্তু ক্লায়েন্ট সম্ভবত সে এই প্রজেক্টটা গ্রহণ করেনি এখন পর্যন্ত। আর নাইজেরিয়ান ক্লায়েন্ট আসলে নাইজেরিয়ান ক্লায়েন্টরা খুব একটা মানে ইউএসএ ক্লায়েন্টের মতো এরকম হয় না, সো হয়তো বা দু একদিন পরে অর্ডার করতে পারে অথবা না অর্ডার করতে পারে। ওকে, সো এটা হচ্ছে মূলত আমাদের ফাইবারের এআই যে অ্যাসিস্ট্যান্ট ফিচারটা, এটা খুবই সুন্দর। এখন আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার প্রোফাইলে এটা সেট করতে পারেন। আচ্ছা, এই অপশনটা আপনারা হচ্ছে পাবেন my business, then Fiverr Go, এখান থেকে যাবেন my personal assistant এখানে। সো এটা আমাদের অ্যাক্টিভ করা আছে। আমি যদি একটু এখান থেকে সেটিংসে দেখাই, সেটা হচ্ছে আপনারা হচ্ছে যখন এটা ইনস্টল করবেন বা অ্যাড করতে চাবেন, ওইখানে নাম থাকবে ট্রেন মি। ওকে, মানে এআই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে এখানে থাকবে ট্রেন মি, এবং সেখানে জাস্ট ক্লিক করলে আপনাকে কিছু কোশ্চেন করবে, এবং এটা খুবই সিম্পল, এটা আসলে ওরকম কোনো কিছু দেখানোর বিষয় না, আপনারা নিজে নিজেই পারবেন। তো আমি জাস্ট সেটিংটা দেখা দিই, সেটা হচ্ছে এখানে আপনার হচ্ছে কখন এআই যে অ্যাসিস্ট্যান্টটা কাজ করবে এটার কিছু কমান্ড আছে যেটার মাধ্যমে এটা মেনটেন হবে। সো আমি এখানে অলওয়েজ দিয়ে রেখেছি। আমি যদি এটা দিতাম যে when you R offline, তাহলে আমি যখন অফলাইনে থাকতাম, মানে আমি যখন অনলাইনে থাকতাম না, তখন এটা আসলে এআইটা অ্যাসিস্ট্যান্টটা কাজ করতো বা ক্লায়েন্টের রিপ্লাই করতো। আবার হচ্ছে আমি চাইলে শিডিউল করে দিতে পারি। আমি প্রথমের দিকে শিডিউল করে রাখার ট্রাই করেছিলাম, কারণ আমি দুইটার মধ্যে ঘুমাই এবং সকাল দুপুর বারোটার আগে বা পরে আমি ঘুম থেকে উঠি। সো আমি শিডিউল করলে আমি সাধারণত এই ধরনের শিডিউলটাই করতাম। আমি সেট করে রেখেছিলাম শিডিউলটা, বাট আমার কাছে মনে হয় যে শিডিউলটা না করে আমি অলওয়েজটা দিয়ে রাখি, কারণ এআই অ্যাসিস্ট্যান্টটা খুব সুন্দরভাবে রিপ্লাই করে। সো আমার এটা ভালো লাগছে, যার কারণে আমি এটা অলওয়েজ করে দিয়েছি। এরপরে যে ফিচারটা সেটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন। এখানে এআই অ্যাসিস্ট্যান্টটা আমাকে জিজ্ঞেস করছে যে আমি কি আমার যে ফাইবার প্রো ক্লায়েন্ট এগুলোরও ক্ষেত্রেও এআই অ্যাসিস্ট্যান্টটা ব্যবহার করতে চাই কিনা। প্রো ক্লায়েন্ট আপনারা সবাই জানেন যে যারা ফাইবার প্রো যে ক্লায়েন্টগুলো তাদের বাজেট অনেক বেশি থাকে বা তারা খুব প্রফেশনাল মানে ক্লায়েন্ট হয়। তো আপনার যদি মনে হয় যে না, আপনি ওই ধরনের প্রফেশনাল ক্লায়েন্টদেরকে আপনি নিজে ম্যানেজ করবেন বা মেসেঞ্জার রিপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে এটা টিক তুলে দিবেন। বাট আমার কাছে মনে হচ্ছে যে না, ফাইন, আমি হচ্ছে এটাও ম্যানেজ করবো এআই দিয়ে, কারণ আমি যে সেক্টরে কাজ করি সেক্ষেত্রে সেই সেক্টরে আসলে আমার মনে হয় না খুব কমপ্লেক্স কোনো রিপ্লাই করতে হয়। ওকে, এরপরে হচ্ছে আমি যদি কোনো ধরনের স্পেসিফিক ল্যাঙ্গুয়েজে রিপ্লাই করতে চাইতাম সেক্ষেত্রে আমি সিলেক্ট করে দিতাম, বাট এটা আমার দরকার নেই। এরপরে হচ্ছে এখানে কনভার্সন হ্যান্ডওভার। সো এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে কোনো when the client asks for a discount, যদি কোনো ক্লায়েন্ট আমাদেরকে ডিসকাউন্ট চায় সেক্ষেত্রে এই যে আপনার হচ্ছে এআই অ্যাসিস্ট্যান্ট সেটা হচ্ছে আপনার কাছে হ্যান্ড ওভার করবে, মানে ও আপনাকে একটা এস এম এস দিবে যে আমি তোমাদের আমাদের হচ্ছে এই টেক্সটটা আমি হচ্ছে সাব্বিরকে, মানে আমার তো প্রোফাইলের নাম সাব্বির, সাব্বিরকে হ্যান্ড ওভার করবো, উনি আপনার সাথে কথা বলবো, এরকম একটা মেসেজ ক্লায়েন্টকে দিবে। তো আমি এটা আসলে টিকমার্ক দিয়ে রাখিনি, এটা আমি জাস্ট তুলে রাখছি। আমি দেখতে চাই আসলে, মানে আমি চাচ্ছি না যে কোনো ডিসকাউন্টের ক্ষেত্রে বা ক্লায়েন্ট যদি কোনো স্পেসিফিক বাজেট বলে সেক্ষেত্রে সে যেন ওই চ্যাট জিপিটি মানে সরি এই এআই যেন কোনো বাড়াবাড়ি না করে, তার সাথে কোনো ইয়ে না করে। হ্যাঁ, যার কারণে আমি এটা দিতে চাচ্ছি না আপাতত। বাট আমি যদি মানে কখনো সুযোগ হয় আমি দুটো অন করে দেখবো যে আসলে ক্লায়েন্টদেরকে সে কীভাবে ডিসকাউন্ট দিচ্ছে বা কী করতেছে না করতেছে, সেগুলো আমি দেখার চেষ্টা করব। সো এই তো। আর নলেজ যে বেস যে অপশনটা আছে সেখানে তো আমি এইভাবে এইভাবে সেটিং করে রাখছি, এইগুলো বাই ডিফল্টভাবে থাকে। আমি জাস্ট এখানে কিছুটা মডিফাই করেছি, এই যে এই টেক্সটটা সম্ভবত আমি অ্যাড করে দিয়েছি, মানে আপনার গিগ ডিটেলস থেকে কিছু কিছু জিনিস সে কালেক্ট করবে এবং আপনি চাইলে আরও কিছু ইনফরমেশন দিয়ে একটা সুন্দর ডিসক্রিপশন রেখে দিতে পারেন এবং এই ডিসক্রিপশনের থ্রুতে কিন্তু আপনার হচ্ছে এআইটা কাজ করবে। তো এই তো এই হচ্ছে মূলত ব্যাপার স্যাপার। এবং অ্যালিসার হচ্ছে প্রিভিউ আপনি দেখতে পারবেন, লাইক আমি একটু দেখাই। আমাকে যদি কোনো, আমি এখানে অ্যাজ এ ক্লায়েন্ট এবং যে এআই অ্যাসিস্ট্যান্ট সেটা হচ্ছে আমার ভূমিকা পালন করছে। ধরেন আমি হচ্ছে থাম্বনেল ডিজাইনার, আমি যদি এখন এইখানে লিখি hi I need a thumbnail design, দেখবেন সে সুন্দরভাবে একটু ওয়েট করে রিপ্লাই করবে, মানে সে একদম মানে টাইপ করছে এরকম একটা ফিল দিবে আর কি। এটা খুব ভালো লাগে যে সে রোবটের মতো ঠাস ঠাস করে রিপ্লাই দিচ্ছে না, একটু টাইম নিয়ে দিচ্ছে, এটা ভালো লাগে। ওকে, এটা এখন মানে একটু বেশি টাইম নিচ্ছে, কারণ এটা পাঁচ সেকেন্ড বা তিন সেকেন্ডের বেশি টাইম নেওয়ার কথা না। আচ্ছা দেখি এটা কতক্ষণ টাইম নেয়। আচ্ছা আমি এটা একটু এক্সিস্ট করি, আমি এই যে এটা হচ্ছে অফ করে দিই, না হলে এটা আমার ইয়ে হয়ে যাবে। Preview, hello I need a thumbnail design, can you help me. আচ্ছা আমি এটা মেসেজ করলাম, আমি একটু তার রিপ্লাই ওয়েট করব। আচ্ছা সে এতক্ষণ টাইম নিচ্ছে কেন আমি জানি না, কারণ এতক্ষণ টাইম লাগার কথা না, এটা পাঁচ সেকেন্ড বা দুই সেকেন্ডের ভিতরে রিপ্লাই করে দেয়, খুব ফাস্ট। বাট আজকে একটু টাইম নিল। ও সে রিপ্লাইটা একটু বড় করে রিপ্লাই দিল। আচ্ছা ওকে ফাইন, এটাও ভালো। এটা টাইম নিচ্ছে দেখে ক্লায়েন্ট এটা কিন্তু আরও মানে তার ট্রাস্ট ইস্যুটা বিল্ড হবে। হ্যাঁ, তো সে কি রিপ্লাই করলো, hi there, I can definitely help with your thumbnail design, এরপরে হচ্ছে আমার নাম লিখছে Sabbir, Sabbir Hossain specialized in eye catching YouTube thumbnail that boost views. Could you share a bit more about your video and style preference? This will help me uh, recommended the perfect package for you. Whatever it's the single thumbnail. এই যে পাওয়ার সুগার হচ্ছে, এটা হচ্ছে আমার প্যাকেজের। আমি আমি একটু দেখাই একটু দেখাই। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আমার সিঙ্গেল থাম্বনেল। মানে সে ক্লায়েন্টকে বলে দিল যে তার যদি কোনো সিঙ্গেল থাম্বনেল পড়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটা অফ, মানে এটা বাই করতে পারে, অথবা তার যদি Alexa maybe something custom if you need more option, মানে তার যদি কোনো কাস্টম কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রেও সে আমাকে হেল্প করতে পারবে। অর্থাৎ সে একটা প্রপার একটা মানে হিউম্যান টাচ একটা মেসেজ দিচ্ছে। দেখেন এখন যদি আমি একটু বলি যে I need one, সে কি রিপ্লাই করে আমি একটু দেখব। আচ্ছা, এইটা কেন জানি আজকে একটু নেট সম্ভবত স্লো বা অন্য কিছু হইতে পারে, বাগ হইতে পারে। আমি একটু আবার ট্রাই করি। Okay, hi there, I am Alisa of Sabbir assistant, Sabbir's assistant. Thanks for reaching out. Uh, Okay, I need a thumbnail. এবার কমপ্লেক্স দিব in one hour. It's possible? Okay, yes, we can definitely do that. Just option uh, for the one hour delivery boost which adds extra ten dollar. মানে আমার একটা প্যাকেজ আছে যে, মানে আমার এখানে প্যাকেজ দেখেন, কেউ যদি এক ঘন্টার ভিতরে চায় সেক্ষেত্রে এই প্যাকেজের সাথে আরও দশ ডলার যোগ হবে। সো সেটা সে বললো। আমি যদি বলি what's your regular delivery option, দেখি সে কিছু দিতে পারে কি না। মানে এখানে তো এক ঘন্টার জন্য দশ ডলার হচ্ছে এক্সট্রা চার্জ হচ্ছে। আমি প্রশ্ন করলাম যে রেগুলার প্রাইস কেমন, সেক্ষেত্রে সে দেখি কি বলে, our regular delivery option for one thumbnail is around six to, মানে ছয় থেকে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি টাইম একটা থাম্বনেল ডেলিভারি হবে। That's include the basic package at ten dollar, মানে এটা দশ ডলারের ভিতরে। হ্যাঁ, ওকে, সো দেখছেন মানে কত সুন্দরভাবে। আমি একটু দেখতে যদি চাই যে can I see your port portfolio, এইটা আসার পরে আসলে আমাদের সবচাইতে যেটা ভালো হলো সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট রিপ্লে খুব ফাস্ট হবে। এখন আমরা অফলাইনে থাকলেও দেখা গেল যে এই এআইটা হচ্ছে অর্ডারের ফুল প্রসেসটা করে ফেলবে, ম্যাক্সিমাম প্রসেস করে ফেলবে। সো এই তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন পোর্টফোলিও সব কিছু শেয়ার করেছে। আমি এখন মানে এটা এক্সিট করে দিচ্ছি। এখন জাস্ট একটু বলবো যেটা আসলে আপনি কীভাবে পাবেন বা কীভাবে সেট করবেন। এখন এইটা হচ্ছে আপনারা আপনাকে একটা প্যাকেজ নিতে হবে ফাইবারের। আপনারা জানেন যে ফাইবারের যতগুলো ফিচার আছে, ফাইবার আসলে সবগুলো ধান্দাবাজি বা টাকা পয়সা খাওয়ার জন্যই আসলে প্যাকেজগুলো তৈরি করে। এগুলো তারা চাইলে ফ্রিতেও দিতে পারতো, বাট I think ফ্রিতে দিলে তো সবাই পেয়ে যাবে। এটা আসলে আবার ফ্রিতে কেমন হয়ে যায়। এটার জন্য একটা সাবস্ক্রিপশন কিনতে হবে আপনাকে। সেটা হচ্ছে আপনি যাবেন এখান থেকে আপনারা হচ্ছে গ্রোথ অ্যান্ড মার্কেটিংয়ে যদি যান, প্রোগ্রাম পেজে যদি যান, সেক্ষেত্রে দেখবেন যে ম্যানেজ প্রোগ্রাম নামে একটা অপশন আছে। সো এটা হচ্ছে সেলার প্লাসের একটা ফিচার। ওকে, সেলার প্লাসের একটা ফিচার। এবং আপনারা যারা সেলার প্লাস সম্পর্কে জানেন, <clears throat> আপনারা সবাই জানেন যে সেলার প্লাসের দুইটা অপশন থাকে, একটা হচ্ছে উনিশ ডলার এবং আরেকটা হচ্ছে উনচল্লিশ ডলার, দুইটা প্যাকেজ থাকে। এবং আপনি যদি উনিশ ডলারের সেলার প্লাসটা চালান, সেক্ষেত্রে আপনি এআই অ্যাসিস্ট্যান্ট যে অপশনটা সেটা পাবেন না। তো আচ্ছা, আমি একটু দেখি চেঞ্জ প্ল্যানে কোনো অপশন আছে কিনা। আচ্ছা দেখেন, যেখানে দেখা যাচ্ছে এখানে দুটো প্যাকেজ, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে প্রিমিয়াম। স্ট্যান্ডার্ডে হচ্ছে উনিশ ডলার এবং এখানে আপনি হচ্ছে বেশ কিছু ফিচার পাবেন যেগুলো আপনি পড়ে দেখতে পারবেন, বাট এআই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এই জিনিসটা পাবেন না। তো এটার জন্য আপনাকে অবশ্যই thirty nine dollar per month আপনাকে চার্জ হবে, মানে প্রায় চার হাজার আপনার হচ্ছে চল্লিশ ডলার। আমি যদি একটু ক্যালকুলেট করি এই মুহূর্তে, থ্রি নাইন ইন্টু একশো সতেরো করে ধরি ব্যাংক রেটে, চার হাজার পাঁচশো, মানে চার হাজার ছয়শোর মতো আপনাকে প্রতি মাসে দিতে হবে ফাইবারকে, তাহলে এই ফিচারটা আপনি পাবেন। আর এইটা আসলে কতটা ভালো পারফর্ম করবে, কারণ ক্লায়েন্ট তো জানতেছে যে সে এআই এর সাথে কথা বলছে। আমি অলরেডি একটা ক্লায়েন্ট ফেল করলাম, আমাকে আরও দেখতে হবে সামনে যে এটা কতটা ভালো পারফর্ম করে। আমার বিশ্বাস এটা ভালো পারফর্ম করবে, কিন্তু ক্লায়েন্ট আসলে এআই এর প্রতি ট্রাস্ট করে বা এআই এর সাথে কথা বলে সন্তুষ্ট হবে কিনা এটা একটা বিষয়। কারণ আমার সাথে একটা ক্লায়েন্টের অলরেডি কনভারসেশন হয়েছে, এইগুলো ক্লায়েন্ট আমি যদি মানে সরাসরি কনভার মানে কনভারসেশন করতাম সেক্ষেত্রে সে কিন্তু অর্ডার দিতই, অবশ্যই দিত, বাট এআই কিন্তু ফেল করলো। এটা দেখা যাক নেক্সটে কী হয়। বাট এটা একটা ভালো দিক যে আসলে ক্লায়েন্ট এস এম এস করলো, আমি অফলাইনে ওই টাইমে রিপ্লাই না দেওয়ার থেকে এআই যদি সুন্দরভাবে কিছু রিপ্লাই করতে পারে সেক্ষেত্রে এটা অবশ্যই ভালো পজিটিভ একটা দিক।
তো এই হচ্ছে বিষয়। আর সেলার প্লাসটা সাধারণত সবাই পাবেন না, নতুন সেলাররা পাচ্ছেন না। সেলার প্লাস পাবেন হচ্ছে লেভেল ওয়ানে যাওয়ার পরে, এরপরে আসলে সেলার প্লাস অপশনটা আপনার এখানে আসবে। দেন হচ্ছে আপনি এই জিনিসটা পারচেস করতে পারেন, বা এটা প্রতি মাসে কিন্তু রিনিউ করতে হবে, প্রতি মাসে। এখন এই অ্যামাউন্টটা যদি আপনার অ্যাকাউন্টে নাও থাকে, এটা আপনার হচ্ছে আপনি কিনতে পারবেন, এবং এটা যখন এক মাস পার হবে তখন এটা বিল দিতে হয়, এবং এক মাস ওই টাইমে আপনার হচ্ছে অ্যাকাউন্টে যদি ব্যালেন্স নাও থাকে সেক্ষেত্রে এটা মাইনাস হয়ে থাকবে আপনার অ্যাকাউন্টে, যখনই ডলার ঢুকবে তখন এটা টান দিবে, এই আর কি। সো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।